নমস্কার, সূচিকা ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আলপনা আসনের নেক্সট পার্টটা আমি আজকে আপলোড করছি। তো দেখো, এই যে ফাঁকা জায়গাগুলো ছিল, এই জায়গাগুলোতে আমি ছোট ছোট্ট একটুখানি নকশা করে দেবো, কেননা যাতে ফাঁকা দেখতে না লাগে। ফাঁকা দেখতে মানে লালে ভরাট হলে তো দেখতে বাজে লাগবে, তাই না? তো ছোটো ছোটো যদি একটু নকশা করে দিই তাহলে দেখতে ভাল লাগবে। তো সেই মতো করে আমি এই কোনার জায়গাটাতে শুরু করেছি। দেখো এখানে জাস্ট একটুখানি ভিড় আকৃতি মানে জায়গা ফাঁকা রয়েছে, তো এখানে একটুখানি ডিজাইন করে দেবো। সেই রকম করে দেখো আড়াআড়ি দিকে চার ঘর হবে, আর ওদিকে একটা কমন ঘর নিয়ে ওদিকেও চার ঘর হবে। মানে তোমরা সেলাই দেখলেই বুঝতে পারবে, খুব কঠিন কিছু নয়। আর চার ঘরের মাথায় যেটা হবে ডান দিকে আর এক ঘর এক্সট্রা সেলাই হবে। তাহলে এই জায়গাটা ভরাটও হয়ে গেল আর দেখতেও সুন্দর লাগছে। দেখো এইবার হবে মাঝে একটা। তো এইরকম পুরো দেখো এই ফুল ডিজাইনটা চারদিকেই এরকম ফাঁকা ফাঁকা রয়েছে না, তো আমি এই পুরো জায়গাটা সেলাই করে নেব। তো এই মাঝখানের এই জায়গাটা দেখো দুটো পাপড়ির গ্যাপে এইখানে একটা প্লাস চিহ্ন করা যাবে, তো করে দিলে ভালো লাগবে দেখতে। তো সেই মতো করে প্রথমে এক ঘর করলাম, তারপর তিন ঘর সেলাই করবো এখানে দুই, আর এখানে আর এক ঘর হবে। এবার আসনটা ফোল্ড করে নিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধে হয়, মানে আমার সেলাই সুবিধার থেকে তোমাদের দেখতে সুবিধে হওয়াটা উচিত। তো এইভাবে করে আমি পুরোটা মানে চারটে চারটে আটটা হবে, প্লাসের সাইন যেটা হবে সেটা হবে চারটে, মানে চারটে দিকে, আর বাকি একটা ভি এর যে ডিজাইনটা করলাম সেটা হবে চারটে দিকে। তো এটা আমি সেলাই করে নেব। তারপর যেটা করব, এই জায়গাটা লালে ভরাট করে নেব, মানে মাঝখান থেকে ভরাট করে যেতে থাকলে কি তাহলে সাদা জায়গাটা নোংরা কম হবে। তো দেখো দুটো হয়ে গেছে আমার। এবার এই জায়গাটা একটু ভালো করে ফলো করো। প্রথমে দেখো চার ঘর সেলাই হবে, পাপড়ির মানে সমান্তরালে হবে প্রথমে চার ঘর, তারপর নিচে এক ঘর করব, যেরকম বলছিলাম না। এই চার ঘর ভরাট করে নিচ্ছি। তো এই মানে পাপড়ির সমান্তরালেই সেলাই হবে, কিন্তু অল্প একটু জায়গা, তো একটু বুঝে শুনে সেলাই করতে হবে। তো এখানে করলাম দুই ঘর, প্রথমে চার ঘর, তারপর দুই ঘর, এবার এক ঘর করে ওপরের দিকে বাড়তে থাকবে। এখানে দেখো কমন ঘর নিয়ে চার ঘর হয়ে গেল, এবার ডান দিকে নিচে আর এক ঘর করে দেবো, ব্যাস এই হয়ে গেল। আর মাঝে আর এক ঘর সেলাই করে দেবো, তাহলে কি হবে দেখতে এই জায়গাটা দেখো ভরাট হয়ে গেল। তো এরকম করে আমাকে বাকি পুরোটা সেলাই করে নিতে হবে। তো আমার আসলে বেশ কিছুদিন দেরি হয়ে গেল, কেননা আমাদের ওই ধানের কাজ চলছিল, তো ওই করে আমার আর সেলাই হয়নি। আর আমার একটু মাথাও যন্ত্রণা হয়, সেলাই করতে পারি না সেভাবে, তো ওই জন্য বেশ কিছুদিন দেরি হয়ে গেল। তোমরা এই জায়গাটা কমপ্লিট করতে চেষ্টা করো। দেখো আমার পুরোটা করে নিয়েছি ডিজাইনটা, এবার আমি লালে ভরাট করে নেব।
যেটা বলছিলাম, তো আমি খুব বেশি করে সেলাই করতে পারি না, কেননা আমার চোখে ব্যথা হয় খুব, তো সেই জন্যে আর কি, মানে ডাক্তার তো নাই করে দিয়েছে করতে, তবুও তাও মানে শখের জিনিস না করলে ভালোও লাগে না। যাই হোক, তো এইটা আমি লাল দিয়ে পুরো জায়গাটা ভরাট করে নেব, তাহলে যেটা হবে, তো ভেতরে যে সাদা অংশটা সেখানে আর হাত পড়বে না, মানে সাদাতে যতবার হাত পড়বে ততবার ওই ঘাম লাগবে, ধুলো লাগবে, এই করে করে না সাদাটা নোংরা হয়ে যায়। আসনটা তো আমি কাচবো না, তার কারণ আসনটা কাচলে যদি রং ওঠে লাল রংটা, তাহলে একেবারে ঘেঁটে ঘ হয়ে যাবে। তো সেই জন্য আমি তো আসনটা কাচবো না, আমি সেই জন্যে যেটা করি যে আগে ভেতরেরটা সেলাই করে নিই, ভেতরটা সেলাই করে নিই মানে লালে ভরাট করে নেব, তারপর আবার বাইরেটা মানে যতখানি সাদা করবো ততখানি ভরাট করে নেব। এরকম করতে করতে মানে ডিজাইনটার ভরাটটা যাতে একসাথে হয়ে যায়, মানে যাতে কি হয় না ভরাটের জন্য বেশি সময়ও লাগবে না, মানে ভরাটটা একঘেয়েমি।